আর্থসামাজিক উন্নয়ন সহ সার্বিক পূর্ণতা পেলেই পূর্ণরাজ্য দিবসের সার্থকতা আসবে। মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পূর্ণরাজ্য দিবসের মূল অনুষ্ঠানে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা।
মঙ্গলবার রাজ্যের মহকুমাগুলোতে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পূর্ণ রাজ্য দিবস পালন করা হয়। ত্রিপুরার পূর্ণ রাজ্য দিবসের মূল অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল Agartala র রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। স্বাগত আলোচনা রাখেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন রাজ্যের শিল্পীরা। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয় ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, মুখ্য সচিব জে কে সিনহা প্রমুখ। অনুষ্ঠানে রাজ্যের বিশিষ্ট নাগরিকদের ত্রিপুরা বিভূষণ সম্মান, শচীন দেব বর্মন স্মৃতি রাজ্য সম্মান, মহারানী কাঞ্চন প্রভা দেবী স্মৃতি রাজ্য সম্মান সহ বেশ কয়েকটি সম্মানে সম্মানিত করা হয়। এদিন আলোচনা শুরুতেই রাজতন্ত্রের অবসানের পর পূর্ণ রাজ্য লাভের জন্য যাদের অবদান রয়েছে তাদের স্মরণ করে শুভেচ্ছা ও অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সেই সাথে তিনি বলেন, আর্থসামাজিক উন্নয়ন থেকে শুরু করে সবদিকে পূর্ণতা পেলে পূর্ণ রাজ্য হিসেবে ত্রিপুরা যে স্বীকৃতি পেয়েছে তার সার্থকতা আসবে। পাশাপাশি এদিন তিনি বর্তমান সরকারের সময়ে ত্রিপুরা উন্নয়নের বিভিন্ন পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের দিকগুলি নিয়ে বিস্তর আলোচনা করেন। সেই সাথে তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে জিডিপির দিক দিয়ে ত্রিপুরা বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছে। তাছাড়াও অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে তিনি বলেন, Agartala বর্তমানে গিঞ্জি শহরে পরিণত হয়েছে, তাই শহরের পরিসর বৃদ্ধির পাশাপাশি Agartala র বাইরে উদয়পুর এবং ধর্মনগরকেও শহর হিসেবে গড়ে তোলার জন্য চিহ্নিত করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
এখানে পূর্ণতা আমার মনে হয় সার্বিকভাবে আমাদের মধ্যে ডেভেলপমেন্টই হোক, আর্থসামাজিক উন্নয়ন হোক, সব দিকেই কিন্তু আমাদের পূর্ণতা যদি আসে তবেই পূর্ণ রাজ্যের যে 1972-তে হয়েছে সেটা কিন্তু আমরা আক্ষরিক অর্থে আমরা সেইভাবে তখন বলবো যে ইয়েস, আমরা ত্রিপুরা রাজ্যের যে পূর্ণ রাজ্য হিসাবে আমরা যে স্বীকৃতি পেয়েছি তার সার্থকতা এসেছে।